বাংলাদেশের বাজারে ঘোড়ার মাংস হালাল নাকি হারাম? এটা কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নাকি নিরাপদ? ঢাকা ও গাজীপুরের দুই বন্ধু প্রথমবারের মতো ঘোড়ার মাংস বিক্রি শুরু করেছেন, আর এই নিয়ে চলছে ব্যাপক আলোচনা। আজকের ভিডিওতে জানব এর আসল সত্য, ইসলামিক দৃষ্টিকোণ আর মানুষের প্রতিক্রিয়া। ঢাকা ও গাজীপুরের দুই যুবক প্রথমবারের মতো ঘোড়ার মাংস বিক্রি শুরু করেছেন। তারা বলছেন এই মাংস স্বাস্থ্যকর এবং অনেক দেশে খাওয়া হয়। প্রতি কেজি ঘোড়ার মাংস আড়াইশো টাকা দামে বিক্রি হচ্ছে। তবে এই খবর ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে শুরু হয় বিতর্ক। অনেকেই প্রশ্ন করছেন, ঘোড়ার মাংস কি আদৌ খাওয়া যায়? এটা কি শরীরের জন্য ভালো নাকি ক্ষতিকর? কেউ বলছেন যেহেতু এটি বাংলাদেশে নতুন, তাই আমাদের অভ্যস্ত খাবারের তালিকায় এটি নেই। আবার কেউ বলছেন যেহেতু অন্যান্য দেশে এটি স্বাভাবিকভাবে খাওয়া হয়, তাহলে বাংলাদেশে কেন নয়? এই প্রশ্নটা অনেকেই করছেন, ঘোড়ার মাংস হালাল নাকি হারাম? এবার চলুন দেখি কোরআন ও হাদিস কি বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা খাইবারের যুদ্ধে ঘোড়ার মাংস খেয়েছি। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার একশো একানব্বই এবং সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার নয়শো বিয়াল্লিশ। শাফেহি, মালেকি, হাম্বলি মাযহাবের মতে এটি স্পষ্টভাবে হালাল। হানাফি মাযহাব মতে এটি মাকরুহ, তবে হারাম নয়। কিছু স্কলার বলেন ঘোড়া বাহনের জন্য, তাই এটি খাওয়া উচিত নয়। মূলত এটি স্পষ্টভাবে হারাম নয়, তবে যদি কেউ না খেতে চায় সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। বিশ্বের অনেক দেশে ঘোড়ার মাংস খাওয়া হয়, যেমন ফ্রান্স, চীন, ইতালি, রাশিয়া, মঙ্গোলিয়া। এই মাংসে উচ্চমাত্রার প্রোটিন ও কম ফ্যাট থাকে, যা স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু অবৈধভাবে সংগ্রহ করা হলে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। বাংলাদেশে এটি নতুন, তাই সরকারি অনুমোদন বা পরীক্ষা করা হয়নি। তাহলে কি বাংলাদেশ এটি নিরাপদ? এখনও নিশ্চিত হওয়া যায়নি, তাই যারা খেতে চান তারা অবশ্যই সাবধান থাকবেন। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি নিয়ে দুই ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন যেহেতু এটি হালাল তাই সমস্যা নেই, আবার অনেকেই মনে করছেন এটি আমাদের দেশে খাওয়া উচিত নয়। অনেকেই বলছেন বাংলাদেশে এর বাজার তৈরি হওয়া উচিত নয়, কারণ এটি আমাদের সংস্কৃতি ও অভ্যাসের সঙ্গে মানানসই নয়। অন্যদিকে কেউ কেউ মনে করেন যেহেতু এটি স্বাস্থ্যকর এবং বৈধ, তাহলে চাইলে কেনা ও খাওয়া যেতে পারে। বাংলাদেশে ঘোড়ার মাংস নতুন, তাই এটা নিয়ে বিতর্ক হওয়াটাই স্বাভাবিক। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি হালাল হলেও স্বাস্থ্যগত দিক ও সাধারণ মানুষের অভ্যাসের কারণে অনেকে দ্বিধায় আছেন। তবে এটা স্পষ্ট যে এটি সম্পূর্ণ ব্যক্তি পছন্দের ব্যাপার। আপনার মত কি? বাংলাদেশের ঘোড়ার মাংস বিক্রি করা উচিত নাকি বন্ধ হওয়া উচিত? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।